পৃথিবীতে নিকৃষ্ট জীব হচ্ছে মানুষ। আর এই মানুষেরা সব কিছুতেই বেইমানি করে। প্রথমত বেইমানি করে তার কথার বেইমানি করে। দ্বিতীয়ত বেইমানি করে টাকা আর ধন সম্পদ। তৃতীয়ত বেইমানি করে খাওয়া দাওয়া। চতুর্থত বেইমানি করে আপনার চলাফেরা। প্রথমে যে কথা বেইমানি করে কিভাবে, যখন আল্লাহর তাআলা তাকে এক মায়ের কোল জুড়ে পৃথিবীতে পাঠাইলেন, আস্তে আস্তে যখন বড় হতে লাগলো, বড় হওয়াতে তখন তার আরেকটা ভাই হলো বা বোন হলো। তারপর থেকে ধরুন কথা শুরু হলো। কথা শুরু হওয়াতে কাড়াকাড়ি শুরু হলো মা এবং বাবাকে নিয়ে। বলতে লাগলো এটা আমার বাবা, এটা আমার মা। আরেকজন বলছে এটা আমার বাবা, এটা আমার মা। যখন ওই দুইটা বাচ্চাই আস্তে আস্তে বড় হলো, নিজেরা বাবা হলো, তখন নিজের বাবা মা যখন বৃদ্ধ হলো, তখন সেই সন্তানই বলতে লাগলো এটা তোর বাবা, এটা তোর বাবা। কেন কথা ঠিক রাখা যায় না? কথার মধ্যে কেন বেইমানি থাকবে? দ্বিতীয়ত যেটা বলেছি যে টাকা আর অর্থ সম্পদ, ধন সম্পদ, কিভাবে এটা বেইমানি করে? ছোটবেলায় তার বাবা যদি তাকে 2 টাকা দিত, সেই খুশিতে আত্মহারা হয়ে 2 টাকা দামের আইসক্রিম বা মালাই কিনে খেত। তখন তার টাকার প্রতি কোনো লোভ লালসা কিছুই ছিল না। তার বাবার অর্থ সম্পদ ধন কোনো কিছুর প্রতি তার ঝোঁক ছিল না। যখন আস্তে আস্তে সে বড় হতে লাগলো, বড় হয়ে বিয়ে শাদী করার পরে তখন তার সব কিছুতেই আগ্রহ চলে আসলো। তার টাকা লাগবে, বাড়ি লাগবে, ঘর লাগবে, জায়গা জমি লাগবে, সব কিছু লাগবে। এমনকি সে যদি একা ভোগ করতে পারে তাহলে পরে ধরুন আরও ভালো। কোনো ভাই, কোনো বোন, এমনকি মা বাবাকেও যদি দোয়া না লাগে তাহলে যে কত ভালো হয় বোঝানো সম্ভব নয়। এমনও আছে যে ভাগ দিয়েছে কিন্তু কম দিয়েছে বা বেশি খাচ্ছে এরকম। তৃতীয়ত যে বললাম না খাবার নিয়ে, খাবার নিয়ে কীভাবে কত বেইমানি করে মানুষ। দেখুন, ছোটোকালে তার বাবা যদি তাকে শুধু একটি ভাতের দানা খাইতে দিত, সে খুশিতে আত্মহারা হয়ে যেত। যখন আস্তে আস্তে খাওয়া শিখলো তখন তার ভাতের সঙ্গে আরও কিছু প্রয়োজন হলো, বাবা সেটাই তাকে এনে দিল। কিন্তু যত দিন যাচ্ছে তত তার খাদ্য প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তখন তার এক এক সময় এক একটা জিনিসের বায়না শুরু করলো, বাবাও সেটা নিয়ে এসে দিতে শুরু করলো। যখন সে টাকা ইনকাম করা শুরু করলো তখন তার ভাত মাংস ছাড়া, মাংস মাছ ছাড়া সে ভাত খেতে পারে না। চতুর্থ যে বললাম চলাফেরা, এই চলাফেরা ছোটোবেলায় যখন বাবা মা ভাই পাড়া প্রতিবেশী চাচারা বলতো যে তুমি ওই মানুষের সঙ্গে চলাফেরা করো না, ওই মানুষটা ভালো না, ওই মানুষটা এই, ওই মানুষটা সেই, এরকম যখন বলতো তখন সেটাই মেনে নিত। যখন সে নিজে চলা শিখলো, নিজের জ্ঞান বৃদ্ধি হলো, তখন ওই পাড়া ওই সেই খারাপ ছেলেদের সঙ্গে মিশে কি করতে লাগলো, ভাইয়ের শত্রু হলো, বাবার শত্রু হলো, এমনকি ভাস্তি ভাতিজা এদেরও শত্রুতা শুরু করলো। ওদের সাথে নিয়ে ভাইকে মারতে আসা, তারপরে ভাস্তিকে মারতে আসা, ভাই বউকে মারতে আসা, কী রকম নিমক হারাম, এবার চিন্তা করুন। মানুষ, আল্লাহ তাআলা মানুষকে যে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন, সে শ্রেষ্ঠ নিয়ামত থেকে কিভাবে নিকৃষ্ট মানুষ হয়, আমি এইটাই চিন্তা করেই পাই না। তো গাইস, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি তো এইবার এই নতুন ভিডিও, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাই আমার ভিডিও বা আমার কথার ধরন হচ্ছে যেরকম আমি স্বাভাবিকভাবে চলাফেরা করি সেরকমভাবেই ভিডিও করে থাকি। তো যখন আস্তে আস্তে কিন্তু আমি পরিবর্তন হব ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসার মাধ্যমে। তাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোভাবে সুন্দরভাবে কথার মাধ্যমে সব কিছু বলতে পারি। পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।